আমরা খোঁজ করিস তো এর ভিতরে গায়েটার আমার ঢুকতে পারে, তাছাড়া এইরকম আসার সম্ভাবনা আছে আর কি।
এখন কোবরা সাপ আছে এর ভিতরেই হয়তো।
ওইরকমই সাল দেখেছে আমি সেটা।
এখন সাপুরি ভাই, সাপুরি ভাইয়ের বাড়ি বাসা কোথায়?
ও মন্ডল পাড়ায়।
মন্ডল পাড়ায়, তাই তো? আপনি কি সাপ ধরার কাজই করেন নাকি?
হুম,
আমরা ধরেন ওই ঘর থেকে এই ঘরে এসছে, তাই তো?
হুম, ধরো না এই যে এই দরজা
এই এই ফুটোটা কিসের ফুটো নাকি এটা?
ওর ফুটো নাই, ফুটো নাই না।
হ্যাঁ, ফুটো নাই তো?
ওইসবই করেন না,
বাইরে বাইরে দেবো।
না না এখানে থাক, না এরকম থাক, সাপ বেড়াইছে এই যে,
এই যে দেখো না, এই দেখো দাগ হয় না, দেখ এই দাগ খুঁজছে আমরা।
এই দেখো রিশা, এই যে বেড়াইছে, বুঝতে পেরেছেন কি?
ও হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দাগটা না, এই মরেছে। এ ভাই এখানে পা দিছে আর গর্ত হয়ে গেছে, বুঝছেন ভাই? আমার মনে হয় অনেক আগের থেকেই মেলাই থাকে এরা, মনে হয় আজকে হয়তো চোখে পড়ছে নাকি।
সাপ অনেক আছে।
আমারও একটা ধারণা এখানে সাপ অনেক আছে। ওই যে এর আগে যেমন দেখেছি যে
এই এই ঘরের ভিতরে একটা সাপ না, একটা সস সার করেন না সব পেজে দিয়ে দিন।
অনেক সাপে আছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও তো করছি। এই সাপের দাগ। হ্যাঁ
এই যে এগুলা এগুলা
এই
হ্যাঁ ঠিক আছে, তখন এটি বাইর করতে হবে।
হ্যাঁ
কি অবস্থা দেখছো?
মাল্টি লাইন কর,
মানে লাইন যদি ওই দরজা দেখছিস নি লাগবি ওটি দে, এই দে দে
ভাই এখন মাটি দেখে পরীক্ষা করছে, কি মনে হচ্ছে ভাই?
এটি হলো থানায়, এই গর্ততে
হ্যাঁ আছে, এই গর্ততে আছে। হ্যাঁ
গভীর করতে হবে যাতে গভীর, মানে এক হাঁটু।
এই দেখে গাড়ি,
ওরে গর্ত।
সামনে আগানো যাবে না ভাই, সামনে আগানো যাবে না, ওখান থেকে মাটি তোলেন আপনি।
হ্যাঁ গাড়ি দেখো,
হুম, ওই জন্য কোদাল যাচ্ছে নরম বোঝাই যাচ্ছে।
এভাবে খুঁজতে খুঁজতে যাবে।
হ্যাঁ ওই গাড়ি না নিচে কোন জায়গায় আস?
এই মাটি এখানে নামা দিবি মাটি।
ঠিক আছে,
টর্চ লাইট ভালো, টর্চ লাইট একটা জোগাড় করেন।
টর্চ লাইট আস।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির অভাব নেই, গাড়ির অভাব নেই, বহুত নিচে।
এক সাইড দিয়ে গর্ত করতে করতে এই সামনের দিকে আগানো হবে, তাই না?
হুম, মাটি তুললেন।
পুরো জায়গাতেই বড় চেম্বার থাকার সম্ভাবনা।
অতদূর আগানো আগে গোড়া ক্লিয়ার করো, নিচ ক্লিয়ার করো ভাই।
ওই ভাগে হবে না, ওই ভাগে হবে না, দেখি।
ওই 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 জিনিসটা দেখা দেন, দেখাই দেন, আপনি দেখাই দেন।
ওই
শেষ না,
ঘরে তো ফিফটি পার্সেন্ট খোঁড়া হয়ে গেছে, এই মাথা থেকে ওই মাথা চলে গেছে। সাপুড়িয়া ভাই, আপনি কি এখনো আপনার সিদ্ধান্ত অটল আছেন?
ভাই সিদ্ধান্ত অটল মনে এখনো।
মানে যা দেখলেন আর কি,
হ্যাঁ, সাপ এখনো মনে করেন যে আমার সামনে যে মেন জায়গা, এটা
এই যে হ্যাঁ আমিও তো ধরছি এটা মেন জায়গা, এখানে বেশি আলগা মাটি, মানে ইঁদুরের ঘর এখানে বেশি। আপনি এখনো ধারণা করতেছেন যে থাকলে এর ভিতরে আছে, তাই তো?
নমিনে পাওয়া যাচ্ছে না,
লাইন আছে তো
তাই না?
লাইন আছে না সাপের।
ঠিক আছে, তাহলে এই খাটটা তো সরানো লাগবে তাহলে নাকি?
হুম হুম
এখন তো টাইম হয়ে গেছে। এটা করতে করতে তো ভাই সেই আপনার যে সেই দুই তলা ফাউন্ডেশন দিয়েছিলেন, সেই ফাউন্ডেশন পেয়ে যাচ্ছেন এবার।
ভাই, নিচে যতদূর গর্ত থাকবে ততদূর যাওয়া লাগবে।
এখন শুধু বাদ আছে এইটুক, তাই তো? পাঁচ ভাগের চার ভাগ খোঁড়া হয়ে গেছে, আর এক ভাগ আছে। ওরে বাবা, তাহলে ওই ঘরে সব খুঁড়ে পাওয়া গেল না, এই ঘরে পাওয়া গেল এক পিসই ভাই।
এক পিস এক পিস
সাবধানে সাবধানে, এই ফ্যানটা অফ করে, মাথায় লাগবে ফ্যানটা, ফ্যান সুইচ অফ করে দাও।
হ্যাঁ সুইচ করে দিন স্যার। হ্যাঁ হ্যাঁ ধরেছিলাম।
আমি বলতেছি যে এই ঘরে চেক করেন, এই ঘরেই আছে। লাইট অফ হয়ে যাবে।
বাবা
তুমি কাল কিছুই বুঝো না,
আচ্ছা,
সাপের ঘরে সাপ ধরা খুব রিস্ক।
হ্যাঁ হ্যাঁ পিছলা তো,
এই ঘরে না খুঁজছে, ওই ঘরে ভিডিও করেন ভাই। দেখি যাও।
একটা পুরো ঘর খুঁড়ে তারপরে।
ভাই শুনেন, আমি আইসি এই ঘরে তো দাঁড়াইনি,
হ্যাঁ
আমি বলছি এই ঘরেই আছে।
আমি আইসি এই ঘরে আগে চেক দিয়েছি যে তো মাটি রেডি।
হ্যাঁ, না আমরা তো বলা বলি করছিলাম যে ওই বারবার করে এই যে, তাহলে তুমি যে শুয়ে পড়ছিলে ওর ভিতরে, তাহলে কি আবার ডেঞ্জারাস। তুমি ছিল কোন জায়গায়?
টেবিলটা, হ্যাঁ টেবিলের নেই
ওই যে ওই যে টেবিলের নিচে।
টেবিলের নিচে। এখন কি বিষ বিষ দাঁত ভাঙবে নাকি?
পাকা
হুম, লাইট ধরো,
আমি কি বললাম, কুলিম শাহ।
পাকা করলে
এটা নিয়ে দেন ভাই।
নীলটা
নেড়ি না, নেড়ি না একটা ব্যাগ দেশ সালবারের যে বস্তা আছে না সিমেন্টের,
নীলটা তো করে নীলটা।
হ্যাঁ এখন ভাই দাঁত ভাঙতেছে, সাপের বিষ দাঁত।
বাড়ির সামনের বাড়িতে পাওয়া গেছে, ঘরের ভিতরে সাপের দাঁত ভাঙতেছে, যে বিষ দাঁত।
এত বড় জিনিস অপারেট করা যায়?
ওই তো নেড়ি পাই পাই।
এখন এটা হচ্ছে গোখরা, তাই তো?
ফেসবুক লাইভ কুলিম পাকা কুলিম
হুম, গোখরা।
এটা গোখরা সাপ।
দাঁত কোনটি? ওই যে ভাঙছে, শক্ত রে।
ওই যে বিষ দাঁত ভাঙছে ভাই, একদম বিষ দাঁত কেটে গোড়াতে তুলে ফেলতেছেন নাকি একবারে?
হুম,
হ্যাঁ, গোড়ার থেকে
এ কি আর উঠবে না তাহলে সেক্ষেত্রে?
আর উঠবে না।
বিষ বাড়াচ্ছে,
এ দেখেন বিষ।
বিষ বের হয়ে গেল।
একটাই দাঁত, দুইটা না?
হ্যাঁ, দুই পাশে দুইটা।
আর একটা আছে দাঁত, একটা ভাঙা হলো মাত্র।
ওটা ধরে হয় তোমার ওইটি দিতে
রিশাদ বিশাল বসে আছে।
কাটে নি, এই দেখো এবার কাটে
এখানে মারলে কি হতো?
কাটে।
বাড়াইছে দাঁত আদৌ? শিওর হবেন?
এটা সব বিষ।
ওটাই ওই লালা লালাটা তুমি খাইলে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দেখো মাল দেখো,
সাপ দেখি যায় কুলিম সাপ। কিডা টপ করে কিডা কি বলছে? ফেসবুক লাইভ লাগাও।
দাঁত বাড়াইছে দেখেন।
পাকা বলি বাবা করে মনে করো যে
এই যে দাঁত, এই যে এটা হলো দাঁত।
ও এই যে এইবার বাড়াইছে, এইবার বাড়াইছে দাঁত, এইবার দাঁত,
হ্যাঁ, এইবার বাড়িছে দাঁত। ওই পাশেরটা তাহলে ভাঙা হয় নাই নাকি?
এটা দাঁত দেখা গেছে।
এটা তেনালাও।
রুবেল ভাই, রুবেল ভাই অবশেষে সাপের দাঁত ভেঙে ফেললেন এবং সাপ ধরতে সক্ষম হয়েছেন। আমাদের রুবেল ভাই একটা ঘর সম্পূর্ণ খুঁড়ে ফেলছে প্রায় দুই তিন ঘন্টা ধরে।
ছবি তোলেন, ছবি না তুললে হবে, মুখের ছবি না তুললে ছবি তোলা আসতো।
অবশেষে পাওয়া গেছে সাপটাকে পরের পাশের ঘরে, এবং এই ঘরে একটা ছেলে কিন্তু
বুঝো না এটি?
শুয়েছিল
সাপ নিচে ছিল, সে শুয়ে পড়েছিল আলসেমি করে। এই তোমার নাম কি? শুয়ে পড়েছিলে?
আমার নাম
রিশাদ। তুমি আসলে আলসে ছেলে, তা নাহলে তুমি সাপটা ভালো করে না দেখে তুমি শুয়ে পড়লে, যেখানে তোমার রুমেই তো প্রথমে ঢুকছিল নাকি?
এরা ছিড়বা নাকি?
ওই দেখছে ফার্স্টে।
হ্যাঁ,
রড ডালাও, রড ডালাও।
তুমি কত বড় একটা ডেঞ্জারাস কাজ করে ফেলেছিলে ঘরটা ভালো করে না খুঁজে।
দেখ তো কি হয়, সাপ ধরে যে বুঝতে পারছি, সাপটা আমি তো ধরলাম পাগল।
হ্যাঁ হ্যাঁ
একের নিচে যে একটা ফাঁকা জায়গা থাকে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁত এখনো আসো না,
এই তো মেন দাঁত ভেঙে দিল না, তাই মারি।
রক্তটা একে লিলা। হ্যাঁ শালা কেমন ছাড় দিবে নাকি? মুরগি টুরগি আর সকালবেলা এটা যদি আসছি আবার খাই
না, এটা এখন ফেল দিব।
তাতে ফেলাত দে।
হ্যাঁ,
আরে কিসের দাঁতে পাচ্ছে?
না না, এটা সমস্যা নেই। ওই এইটা হাঁটা।
রুবেল ভাই অবশেষে
হ্যাঁ।
বাবা তাও কামড়াতে যায় রে, এত তো দাঁত নাই তাও কামড়াতে যায়। ওরে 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 বাবা রে বাবা,
হলো ই শব্দ পাচ্ছে না রে।
ওরে বাবা, আমার জীবনে প্রথম, আমার জীবনে প্রথম দেখলাম এরকম।
এখন অসুস্থ না
এটা কোলে নেবেন নাকি ভাই?
ভাই? শালা তো খুঁজতে লাগে পুরা ঘর খুঁজে বেড়ায়।
First time I saw king cobra.
নাকি?
ও যেটুকু কেটে গেল ওইগুলো ওইটুকু তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তাই না?
ওটি ওটি বিষ ফেলে রক্ত ভাই।
কোনে কোনে কোনে
হ্যাঁ হ্যাঁ, হাতে লাঠি আছে।
বাবা, যাক, আমাদের ওঝা রুবেল ভাই অনেকক্ষণ ধরে বলতেছিল যে সাপ আছে সাপ আছে, কিন্তু আমরা এতক্ষণ দুই তিন ঘন্টা ধরে অপেক্ষা করছি, মনে হচ্ছিল যে এক পর্যায়ে নাই। হ্যাঁ,
ওরে বাবা, কথা হতে বিশাল কথা।
কয় হাত হবে?
হুম।
একটু সুতলে টুতলে কই মুখ সেলাই করা তো।
তাই বসে কাটাকুটি আছে।
সাপ প্যাকেট হয়ে গেল। হ্যাঁ, আছে বস্তা বন্দি, এই বস্তার ভিতরে ঢুকায় রাখা হয়েছে।
এই যে এই বস্তার ভিতরে এখন আছে বাবা, এই যে বস্তার ভিতরে, গাছ আছে না গাছ, এই যে বস্তার ভিতরে ঢোকানো হয়েছে।
এই কেবল নড়ছিল, এখন নড়ে না।
না না, ওঝা উনি নিয়ে যাবে।
প্রথমে সাপ ঢুকছিল এই ঘরে, এই ঘর থেকে সবাই অনুমান করছিল এই ঘরে আসছে। এই ঘরের গেটের থেকে শুরু করে খুঁড়তে খুঁড়তে এই পাশ এই পাশ এই পাশ সব খোঁড়া হয়ে যাওয়ার পরে যখন পাই নাই তখন সাপুড়ি এসছে এই ঘরে একবার ফাইনাল চেক করতে।
হ্যাঁ বেলাল ভাই ডাকে আব্বু।
চেক করতেছে কোন জায়গায় পাইছে গো সাপটা?
এই যে, এই যে।
এই টেবিলের তলে। আর এই সাপ থাকা অবস্থায় এই যে এই ছেলে কি ভয় না কি বলবো, ও ঘুমাই গেছিল ঘরের ভিতরে, শুয়ে পড়ছিল ভালো করে চেক না করে। যাই হোক, সাপটা পাওয়া গেছে, এখন সবাই একটু নিশ্চিন্ত।
সবাইকে মিষ্টি খাওয়াও।
মিষ্টি খাওয়াবা নাকি? হ্যাঁ।